নমস্কার বন্ধুরা, ব্যবসা করতে চাইলে এই ভিডিওটি আপনাদের জন্য খুবই কাজের হবে। তো আজকের এই ভিডিওটি চারটে পার্টে বানানো হয়েছে।
তুমি জ্বলিও না, তাহলে তোমাকে বলবে না।
কোথা থেকে মাল কিনি, কিভাবে কিনি, পুরো অ্যাড্রেস, ঠিকানা, কিভাবে মাল নিয়ে আসি, সব ব্যাপারে বলবো। কিন্তু এই ভিডিওটিতে আপনাদেরকে মেন মাল সম্বন্ধে জানানো হবে, কি কি মাল কি কি ধরনের হয় সেই ব্যাপারে পুরো ডিটেলসে এই ভিডিওতে তোমাদের বৌদি জানাবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে।
বন্ধুরা এই দেখো হাতে ছুরি নিয়ে নিয়েছি, আর তোমাদেরকে কথাও দিয়েছিলাম যে ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে পুরো বক্স খুলে দেখানো হবে কীরকম কোয়ালিটির মাল এসছে আমাদের বাড়িতে। তো এই দেখো, আমার কিছু তো বলবার নেই, তোমরা নিজেরাই দেখে নাও। একদমই ফ্রেশ, একদম পুরো দেখো।
ওটা খোলো, ওটা
দামটা সম্পর্কে তোমাদের দাদাভাই বলবে, আমি পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি শুধুমাত্র, ঠিক আছে? দেখো আরও এক রকমের বক্স তোমাদেরকে খুলে দেখাচ্ছি। দেখতে অনেকটা একই রকম হলেও কিন্তু একই রকম নয়। এই দেখো, এটা আরও একটু স্ট্যান্ডার্ড মাল আছে, আর ডিজাইনটাও খুব সুন্দর বক্সে, ভীষণ সুন্দর ডিজাইন। একটুখানিকের জন্য দেখাও যাচ্ছে কতটা লম্বা হবে খাজুরটা। তো এই দেখো, এটা হচ্ছে তোমাদেরকে দেখায়,
বৌদি তোমাদের যতক্ষণ এই ইয়েটা ডাব্বাটা খুলছে ততক্ষণ তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট অবশ্যই করো। আর যদি কেউ মাল নিতে চাও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এবং ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট নাম্বারও পেয়ে যাবে। আরও একটা বলে রাখি, আমাদের আর একটা চ্যানেল MBM business, সেখানেও আমাদের কন্ট্যাক্ট দেওয়া আছে, সেটা যদিও হিন্দিতে। মালের কোয়ালিটিগুলো দেখো, একদম একদম জুসি মাল।
দেখো এটা হচ্ছে আলু খাজুর, একদম শুকনো, কোনো কিচ্ছু নেই, কিন্তু খেতে গেলে ভিতরটা খুবই সুন্দর। এরকম হাতে কোনো রকমের কোনো কিচ্ছু কেউ চাইলে এগুলো লুজও বিক্রি করতে পারো, কোনো রকম দিতে সমস্যা হবে না কাস্টমারকে। এটার নাম হচ্ছে আলু খাজুর।
ঠিক আছে,
120 টাকা কিলো এটার দাম তোমাদেরকে আজকে বলেই দিলাম, 120 টাকা কিলো, 120 টাকা কিলো। বেশি কোয়ান্টিটি নিলে দাম হয়তো একটু কম হয়ে যাবে। সেম এটাও আলু আছে, এটা আর তোমাদেরকে খুলে দেখাচ্ছি না, এটা এর থেকে একটু স্ট্যান্ডার্ড আলু খেজুর আছে।
তো চলে এসো এদিকে।
এবার এদিকে দেখো রয়্যাল ক্রাউন, রয়্যাল ক্রাউন, দেখা যাক এটা কি আছে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, একদম জেনুইন ইনফরমেশান। আর এই সমস্ত ব্যবসা কিন্তু রোজার সময় খুব চলে, তোমরা মাল দেখেই বুঝতে পারছো কত মাল। এরকম আমাদের আরও 2-3 গাড়ি মাল আসবে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে সবই দেখতে হবে। আর ভিডিওগুলো শুধু তোমাদেরকে মোটিভেশন করবার জন্যই। আর খেজুরের ব্যাপারে তোমাদের বৌদি বলবে।
দেখো খাজুরটা দেখে নাও শুধু। আমাদের বাড়িতে যত রকমের খাজুর আসে সব থেকে প্রিয় খাজুর বলতে পারো এটা আমার। খুবই সুন্দর খেতে, খুব সুন্দর যাকে বলে। এটা শুধুমাত্র ভেবো না তোমাদেরকে দেখানোর জন্য, আমরাও জানি না এটা কীরকম এসছে, নিজেরাও একটু চেক করবার জন্য খুলে দেখা হচ্ছে। তো একসাথে দুটো কাজই হয়ে যাচ্ছে। এই দেখো, এটা এসছে প্লাস্টিক ডাব্বার মধ্যে, প্যাকিংটা খুবই সুন্দর, কোনো হাওয়া ধরা কোনো কিচ্ছু নেই কো। এটা এই দেখো, একদম একদম দেখা যাচ্ছে ভিতরে কি আছে না আছে। এমন নয় যে ওপরটা সুন্দর ভিতরে খারাপ মাল দেওয়া রয়েছে, সেটাও নয়।
এরপর আরও একটা আছে, এখনও দুটো তিনটে খেজুর তোমাদেরকে দেখাবো। এ দেখো, এটা হচ্ছে কিমিয়া গোল্ড, এটা আবার আমার প্রিয় কিমিয়া গোল্ড।
এই দেখো, এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের প্রিয় খাজুর কিমিয়া গোল্ড। বক্সটাও সেরকমই, সাথে একটা চামচও দেওয়া আছে খাওয়ার জন্য। তো এর থেকে বেশি আর খুলে দেখাতে পারছি না এটা তোমাদেরকে। এই দেখো কেন পারবো বলে, একটা বক্স ফেটে গেছে,
আর খুলো না, খুলো না।
খুলবো না, ঠিক আছে, খুলে দিলে এই সিলটাও খুলে যাবে।
হুম হুম আরও একটা খেজুর, এটাও খুব ভালো খেজুর।
মাত্র 200 টাকা পাইকারি।
এটাও এতটাই শুকনো সাজানো আছে, তাই হাতে সেরকমভাবে নাড়ছি না, কিন্তু একদম চিটচিটে নয়, কিছু নয়। এগুলো লুজে বা কেউ বাড়িতে ছোট ছোট প্যাকিং করেও বিক্রি করতে পারো, ছোট বক্স কিংবা ছোট যে পিপিগুলো হয় সেগুলো দিয়েও
যেরকম তোমরা এই বোতলে খেজুরগুলো দেখলে, ওই রকমভাবে বোতল কিনে নিয়েও কিন্তু এগুলো তোমরা প্যাকিং করে বিক্রি করতে পারো।
কাজ করতে পারবে। খুবই সুন্দর একদম মানে।
এছাড়াও 200, 250, 50, 100 গ্রামেরও প্যাকেট করে এগুলো বিক্রি হবে, কিন্তু প্রচুর বিক্রি হয়। তো যাই হোক, ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমার বৌদির পেটটা অনেকটা মোটা হয়ে গেছে, বাচ্চা হবে, ঠিক আছে, তো তার জন্য একটু আশীর্বাদও করো। আর আমার অ্যাড্রেসটাও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, কেউ যদি আসতে চাও তো আসতে পারো, কোনো অসুবিধা নেই। Thank you বন্ধুরা, এখনও মাল খালি হচ্ছে।